চাঁদপুরে সেভেন মার্ডারের রহস্য উদ্ঘাটন হয়নি এখনও। ৮ থেকে ৯ জন হামলা চালায় জানিয়েছেন বেঁচে থাকা একমাত্র ব্যক্তি। পরিকল্পিত হত্যাকাণ্ড বলছে পুলিশ।
আমার ছেলে বয়স 16 বছর, 10 দিন আইছে, আমি এর বিচার চাই।
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা এই নিরাপত্তাহীনতা থেকে মুক্তি চাই।
ডাকাতি নিয়ে সন্দেহ আছে। প্রাথমিক কাজ শুরু করেছি, এগুলি আমরা বের করে ফেলবো।
আশুলিয়া শিক্ষার্থীদের পুড়িয়ে মারার মামলায় সাবেক এমপি সাইফুল ও ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালের পরোয়ানা। শেখ হাসিনাকে ফেরত পেলে সুগম হবে বিচারের পথ।
আমরা চাইব সরকার এই কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন, তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে।
শেখ হাসিনাকে চেয়ে ভারতকে লেখা কূটনৈতিক পত্রের জবাব মেলেনি এখনও। প্রয়োজনে আবারও তাগাদা দেওয়ার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আইসিটি খাতে জয় ও পলকের নির্দেশনায় নেয়া হতো অপ্রয়োজনীয় প্রকল্প, জানালেন তথ্য প্রযুক্তি সচিব। কারা কাজ পাবে নির্ধারণ করে দেয়া হতো তাও। ১৭ বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু। গণহত্যার স্বার্থে জড়িত সন্ত্রাসীদের জায়গা হবে না বিএনপিতে, ঠাকুরগাঁয়ে বললেন মির্জা ফখরুল।
গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে।
ক্যাডার বৈষম্য রোধে ১ ঘন্টার কলম বিরতি কর্মসূচি পালন। উপসচিব পদে কোটা পদ্ধতি বাতিলের দাবি, বৃহস্পতিবার দেশব্যাপী মানববন্ধনের ঘোষণা। মোজাম্বিকে নির্বাচন পরবর্তী সহিংসতার শিকার বাংলাদেশি ব্যবসায়ীরা। একদিনে ২ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, কমিউনিটিতে আতঙ্ক। ক্রিসমাস উদযাপনে দেশে দেশে নজর কাড়া সাজসজ্জা। উত্তর গোলার্ধের নিজ বাড়ি থেকে ভ্রমণে বেরিয়েছেন সান্টা ক্লজ। ইসরায়েলি বর্বরতায় রক্তাক্ত মধ্যপ্রাচ্যে এবারও নেই উৎসব।